নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওয় সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আম পনিরের রেসিপি। গরমের দিনে আম দিয়ে পনিরের এই রান্নাটা বেশ ভালো লাগে, তৈরি করতে সময়ও লাগে খুবই কম। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি গোটা মৌরি, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তরকারির পরিমাণের ওপর নির্ভর করে এই মৌরি এবং জিরের মাপটা নেবে। আমি এখানে হাফ চামচ করে নিয়েছি। সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবারে পনিরটাকে ভেজে নেব। প্রথমে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিলাম। একশো গ্রাম পনিরকে আমি এখানে কিউব শেপে কেটে নিয়েছি। হালকা করে পনিরটাকে প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকবে। সাবধানে মাঝে মাঝে একটু ওলট পালট করে দিয়ে একটু লালচে রং হলে তেলটাকে ছেঁকে তুলে নেব। একটু লালচে হয়ে যেতে একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলেই আলুটাকেও ভেজে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা যতটা পনির নেবে সেই আন্দাজে আলুর মাপটাও নেবে। আলুটাও একটু হালকা লালচে হয়ে গেলে তেলটাকে ছেঁকে নিয়ে তুলে নেব। একটু লালচে হয়ে যেতে তেল ছেঁকে তুলে নিলাম। এবার ওই তেলেতেই ফোড়নের জন্য প্রথমে দিলাম ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে অল্প একটু সময় ভেজে নিয়ে এবারে গুঁড়ো মশলাগুলো একে একে দেব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো এবং কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সময় চাইলে তোমরা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবেও দিতে পারো। আমি ভাজা মশলাটায় শুকনো লঙ্কা দিয়েছি বলে আর ফোড়ন দিলাম না। তেলের মধ্যে মশলাটা দিলে বেশ সুন্দর একটা কালার আসে। অল্প একটু ভেজে নিয়ে ভেজে রাখা আলুটাকে মিশিয়ে দিলাম, যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু কষে নেব যতক্ষণ না সুন্দরভাবে তেলটা ছাড়ছে। দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। খুব বেশিক্ষণ টাইম লাগবে না। দেখো তেলটা ভালো রকমই ছেড়ে দিয়েছে। এইবারে মিশিয়ে দিলাম আমের টুকরোটা। চার টুকরো আমি এখানে আমি নিয়েছি, যেহেতু তরকারি পরিমাণটা কম তাই চার টুকরো আম দিলেই যথেষ্ট, বেশি দিলে আবার তরকারিটা খুবই টক হয়ে যাবে। আমটাকেও একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এবারে যোগ করে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঈষদুষ্ণ জল। আম দিয়ে যে কোনো রান্নাই একটু পাতলা পাতলা হলে বেশ ভালো লাগে, তবে জলটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতন পরিমাণেই দিতে পারো। জল দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর এক চামচ চিনি। চিনিটা দিলে বেশ টক মিষ্টি স্বাদটা ভালো হবে।
ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে আলু এবং আম দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মিনিট চার পাঁচ রান্না করে নিয়ে ঢাকা খুলে নিলাম। দেখে নেবো এবারে আমটা এবং আলুটা সেদ্ধ হলো কিনা। দেখো আমও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখতে হবে আমটা যেন পুরোপুরি গলে না যায়। এইবারে মিশিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়ে গ্যাস ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে দেড় থেকে দু মিনিট ফুটিয়ে নেব। এই সময় মিশিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। দেড় দু মিনিট মতন রান্না করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে যাবে আম পনির। দেখতে পেলে কত ঘরোয়াভাবে এবং তাড়াতাড়ি রেডি হয়ে যায় এই রেসিপিটা। যে কোনো দিন তোমরা এটা ট্রাই করতে পারো। পনিরের নতুন ধরনের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।